আসসালামু আলাইকুম সবাইকে। একটা জিনিস আপনাদেরকে দেখাই যে আমরা যে এই যে বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে চাকরি করি, আমাদের এই যে ground, এটা কত পরিমাণে প্রয়োজন আমাদের। এই জিনিসটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের মেশিনের কি প্রোটেক্ট করে আমাদের ground. কেন কি এই ground আমাদের মেশিনকে প্রোটেক্ট করে এবং আমাদেরকেও প্রোটেক্ট করে। এই জিনিসটা আপনাদেরকে দেখাই কি হয়েছে আজকে। তো আপনারা দেখতে পারতেছেন এই যে এই মেশিনটা, এটা একটা ভেসেল, আমাদের লিকুইডের ভেসেল। এই ভেসেলটার ভিতরে এই যে এই জিনিসটা শর্ট হয়ে বডি হয়ে গেছে। এখনকার এটা হলো কয়েল, আপনার নয় কিলো ওয়াটের কয়েল। এই কয়েলটা শর্ট হয়ে বডি হয়ে গেছে। এখন এই বডি হওয়ার কারণে এই যে দেখেন আমার মেশিনটারে কি প্রোটেক্ট দিছে এই গ্রাউন্ডের তারটা, দেখেন পুরা পুইরা গেছে গা, দেখছেন এই যে পুরা পুইরা গেছে গা, এটা পুরা ছারখার হয়ে গেছে গা। যদি কেউ এই জায়গাটায় ধরতো ওই সময়, তাহলে বুঝেন তার কি অবস্থা হইতো। চারশো চল্লিশ ভোল্ট, এই যে দেখেন, এই যে এটা পুরাটা পুইরা একদম ছাই হয়ে গেছে গা, মানে ধরলে পাউডারের মতো পুড়ে যেতেছে গা, এই যে ধরলে পাউডারের মতো পুড়ে যেতেছে গা। এই কি প্রোটেক্টটা করছে আমার মেশিনটারে প্রোটেক্ট করছে এই একমাত্র ground. আমরা তারপরেও বাসা বাড়িতে ground দিই না, সেজন্য আমাদের জিনিসপাতি নষ্ট হয় বেশি। এই ground এত পরিমাণে কার্যকরী। এই দেখেন পাউডার হয়ে গেছে গা, দেখছেন কি পরিমাণে হিটটা হইছে। ও ও শর্ট হয়ে এই যে কয়েলটা শর্ট হয়ে এই কয়েলের ভিতরে পানি ঢুকে গেছে গা। এই দেখেন পানি, দেখছেন এই পানি ঢুইকা এই কয়েলটা শর্ট হয়ে গেছে, শর্ট হইয়া এই বডি হয়ে গেছে। যদি এখন এটা কেউ ধরতো তাহলে বুঝেন তার অবস্থা কী হইতো। এই যে গ্রাউন্ডের উপর দিয়ে গেছে, আমার মেশিন ঠিক আছে, কিন্তু এই গ্রাউন্ডের উপর দিয়ে ঝড়টা গেছে। এটাই দেখাইলাম যে আপনারা বাসা বাড়িতে বা কোনো মেশিন টেশিন কিনলে মেশিনে ground দিবেন, ground কত উপকারিতা। আর আমাদের ফ্যাক্টরির যেগুলি কাজ করি আমরা, ওগুলি তো ground ছাড়া চলে না। এই যে আমরা এই জায়গায় গ্রাউন্ডটা দেওয়াতে আমাদের মেশিনটা বাইচা গেছে গা, মেশিনে কোনো সমস্যা হয়নি, এই যে সব ঠিক আছে, শুধু গ্রাউন্ডের লাইনটা গেছে গা। এখন এই কয়েলটা চেঞ্জ করে দিলেই আমাদের হয়ে যাবে। তো এই যে এই কয়েলটা, এরকম কয়েল আরেকটা আনাইছি, এটা দুইশো বিশ ভোল্ট এবং নাইন কিলো ওয়াট, অনেক অনেক ওয়াট এটা। এটা আমরা প্যারালাল করছি, এমনি এটা থ্রি ফেজে চলে, এটা প্যারালাল করছি, থ্রি ফেজেও চালাই আমরা এটা, আবার টু টোয়েন্টিতেও চলবে এটা। আমরা আপাতত টু টোয়েন্টি টু টোয়েন্টিতে চালাই না, এটা থ্রি ফেজে চালাই, কেন কি থ্রি ফেজে আমাদের কারেন্ট বেশি লাগে, ইয়া টু ফেজে আমাদের কারেন্ট বেশি লাগে টু টোয়েন্টিতে, আর থ্রি ফেজ চালালে আমাদের কারেন্ট কম লাগে। আগে কারেন্ট কম, আমাদের শক্তিও কম লাগে, ও শক্তি বেশি দিতে পারতাছে সেজন্য। এই যে এই জিনিসটা আমরা চেঞ্জ করে লাগিয়ে দিব।
তো আমরা কয়েলটা এবারে এই পাশ দিয়ে লাগাইছি, কেন কি এই পাশ দিয়ে লাগাইলে এই যে এদিক দিয়া লাগাইলে এইখানের পানিটা এই যে এই জায়গায় পড়ে, সেই জন্য এই কয়েলটা আমরা ওই পাশ দিয়ে লাগাই দিছি। আপনাদেরকে যে কয়েলটা দেখাইলাম ওই কয়েলটা এই যে এই জায়গা থেকে শিফট কইরা এই জায়গা দিয়ে লাগাইছি। এই জায়গা দিয়ে পানি পড়ার কোনো সিস্টেম নাই, ওদিক দিয়ে পানি পড়তো, সেজন্য এই অবস্থা হইতো। এই যে আমাদের কয়েল এখন এই সুন্দর চলবে, এই যে কন্ট্যাক্ট পাইছে। এই দেখেন আমাদের চোদ্দো এম্পিয়ার টানতেছে, চোদ্দো এম্পিয়ার টানতেছে কয়েল, এই যে হিট হচ্ছে, ঠিক আছে। আমাদের এখন মেশিন আমরা এই যে বন্ধ করে দিলাম, এই যে অফ, কোনো এম্পিয়ার টানে না। ভেসেলে আপাতত মাল আছে। তো ভিডিওটা এই জায়গায় শেষ, আল্লাহ হাফেজ।